বিপদের ওপর গাই খালাস। বল ফেটে গেছে।
পেছনে আমার বলটা আছে।
কে গো দেখি দেখি সর। আরে
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। নতুনভাবে নতুন দিনের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দাঁড়িয়ে ভয়েস ওভার দেওয়ার মতো সময় ছিল না, রান্নাবান্না করছিলাম। তো দেখো আমার দাদা এসেছে আর মান্তু এসেছে। মান্তু মানে আমার দাদার একমাত্র মেয়ে, আমার একমাত্র ভাইঝি। তো তোমরা তো জানোই যারা আমার আগে থেকে ভিডিও দেখো, আর কত বড় হয়ে গেছে দেখো। তাই হচ্ছে যে এইরকম মানে এত সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে আজকে সাদা ড্রেসটা পরে ওকে, আমার খুব ভালো লাগছে। ওই জন্য ওকে একটু ভিডিওতে অনেকক্ষণ দেখালাম তোমাদের। তোমাদের কেমন লাগছে আমার ভাইঝিকে, ছোট্ট ভাইঝিকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো দাদা হচ্ছে আইসক্রিম নিয়ে চলে এসেছে। তো আমরা এখন আইসক্রিম, থামস আপ এইসব খাওয়া খাই করছিলাম। আর ছোট্ট বাচ্চারা এই যে একসাথে খেলতে বসেছে বলটা নিয়ে। আর হচ্ছে দাদা এসেছে, তার একটা কারণ আছে, কারণ জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে এসেছে দাদা। আর সেটাই দাদা ভুলে গেছে, দিয়ে আমাদের সঙ্গে বকর বকর করে যাচ্ছে। তো জামাই উঠে আসুক, তারপরে তো জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করবে, তাই জন্য আর কি বসে আছে। আর হচ্ছে এখানে আমাদের এখানে কালী পুজো হচ্ছিলো, বড় একটা কালী পুজো হয়, সেখানে বলির পাঁঠা মাংস পাওয়া যায়। তো সেটা আনতেই দাদা এসেছিলো। তো আর ওখানে তো কেউ খায় না, মা বৌদি আর দাদা একা খায়। তো সেই জন্য দাদা ভাবলো যে তাহলে বোনকেও একটু দিয়ে আসি।
কি হলো? পিমড়া সরে পালিয়ে।
আর আমিও অতটা পছন্দ করি না, তবুও একটু ঠাকুরের প্রসাদ হিসেবে সবাই মিলে খেয়ে নেবো, কী আছে অসুবিধা কিছু নেই। সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি।
তো দেখো বন্ধুরা, আজকে আমার দাদা, দেখো এই যে আজকে আমার দাদা এসেছে সকাল সকাল, হচ্ছে বলির মাংস খাওয়াবে বলে আজকে। মানে আমাদের এখানে কালী পুজো ছিল কালকে, তো সেখানে বলি হয়, তো সেই মাংস হচ্ছে দাদা আজকে নিয়ে এসেছে।
ওই দাঁড়া,
দাঁড়া চলো, দাদা চলে যাচ্ছে ওইদিকে,
ওই দেখ লিচু, লিচু।
কিছু এনেছে।
বাবা।
তো বন্ধুরা এদিকে মাংসটা বসাচ্ছি, ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, আর কিছু আজকে করিনি, আলু ভাতে দিয়েছি।
কই মাছ, কই মাংস?
আর এই যে মাংসটা এই যে এর মধ্যে আছে, মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে একটু দেরি হয়ে গেল, দেড়টা বেজে গেছে। তোমাদের দাদা ভাই নেই, সে গেছে চুল কাটতে বাজারে, আর বাবু সোনাকে চুল কেটে দিয়ে গেল। আর দাদা এই যে মাংসটা দিয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি করে বসাবো যে উপায়ও নেই, কারণ আমি এক গাদা ভিজিয়ে ফেলেছিলাম কাচবো বলে আজকে, তো সেগুলো কেচে ছাদে মিলে দিয়ে এসে তারপরে আবার করছি। তো আর কি করা যাবে বলো। আর এই দুটো ছেলে মেয়ে তো একদম দুষ্টুমির কাজ, এদিকে সামলে করা মানে। চলো এটা করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি।
পেপসি খেয়ে নি, পেপসি খেয়ে নিয়েছিলাম।
ওই আমি পেপসি খেয়ে নিয়েছিলাম।
দেখি তো মাংসটা কেমন হয়েছে বাবুসোনা, দেখবো?
কি? হ্যাঁ দেখ,
এই বাবা, তাই দেখা যাচ্ছে?
দেখে। হ্যাঁ
এই দেখ, এগিয়ে বাবা, ও টেনে টেনে দেখাচ্ছে, দেখা যাচ্ছে মাংসটা?
হ্যাঁ
এই দেখো আজকে mutton কে খাবে?
দেখতে পাচ্ছে।
হুম, বাহ বাহ, কি সুন্দর।
আমার টর্চ পরে দি হয়ে গেছে। ওই ওই তোর জন্য
এইটা বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসবো। যে আসন পাতা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই যাচ্ছে, আমাদের তোজো সোনাকে দিতে যাচ্ছে। জেঠিমাদের আজকে শুক্রবার, তাই জেঠিমারা খাবে না আজকে। বাবুসোনা চুল কাটতে গিয়েছিল, বাবুসোনার চুলটা হেভি সুন্দর কাটা হয়েছে তো, দেখি দেখি হিরো লাগছে নাকি? হ্যাঁ গো হিরো লাগছে তো। তোমাকে দেখি, তুমি কেটেছো? তোমারটা ভালো হয়নি, বাবুরটাই ভালো হয়েছে। মনু কেটেছে নাকি? মনুর তো আমি দেখিয়ে দিয়েছি, আগেই কেটে এসেছে। চলো আমরা এবার খেয়ে নিই, তারপর আবার কথা বলছি না, খেতে বসে একটু কথা বলবো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি কখনো খাসি মাংস বা পাঁঠা মাংস রান্না করিনি, তোমাদের দাদাভাই রান্না করে। কিন্তু তোমাদের দাদাভাই আজকে ছেলেকে নিয়ে চুল কাটতে গিয়েছিল, নিজেরও কাটলো আর ছেলেরও, তো সেই জন্য ও তো থাকেই নি, আমি নিজে একাই রান্না করছিলাম।
হাতটা ছড়া আমি খাবো নি।
প্রথমবার একাই নিজে হাতে করলাম, বানালাম, কেমন হয়েছে সেটাই আর কি জানবার। আর এখানে হচ্ছে আলাদিন চলছিল টিভিতে, তোমরা তো জানোই, আগের দিনও বলেছিলাম তোমাদের, তো সেই জন্য ভয়েস ওভারটা আমাকে দিতে হলো দ্বিতীয়বার। ওই ভয়েসটা রাখতে পারলাম না, কারণ ভীষণভাবে আলাদিনের শব্দটা আসছিলো, এখানে কপিরাইট এসে যেতেও পারে আবার নাও পারে, জানি না, কিন্তু আমার আওয়াজটা শোনা যাচ্ছে না, তো সেই জন্য আর কি। আর কেমন হয়েছে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বললো ভালো হয়েছে। আমার তো ভীষণ ভয় লাগছিলো যে ঠিকঠাক হবে কি না, আর আমাকে ওই গন্ধটা কেমন একটা লাগে, তো সেই জন্য আমি খেতাম না আর কি। তো আজকে নিয়েছি, খাচ্ছি। তো আমি বেছে বেছে দু পিস নিয়েছি, একটু ভাতে মাখিয়ে খেয়ে নেবো মোটামুটি।
খাওয়া দাওয়া হলো, এবারে
দেখতে দেখতে আমাদের খাওয়া হয়ে গেল, চলো।
হ্যাঁ
জাম্মা কি খবর জাম্মা?
এই ওই হ্যাঁ হ্যাঁ পেট হয়েছে, ভালো হয়েছে তো? ও তাহলে আমি আগে লাগছিলাম, আমি করতে পারবো কিনা, যাই হোক গরম লাগছে।
ওই মা কই, ওই মা কই,
ওটা কি করলে? ও।
আমা কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে?
ওই তো ওইখানে দিয়ে
আর এইদিকে দেখো হঠাৎ করে এত থাইরয়েডটা বেড়ে গেছে, আমি ভীষণ মোটা হয়ে গেছি, আমি নিজেও বুঝতে পারছি, আর তোমরাও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আমি একটু হসফস করছি, সহজেই হসফস করি, মানে খুব সহজেই। আর খুবই কষ্টও হচ্ছে চলাফেরা করতে, পায়ের তলাগুলো ব্যথা করছে, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তবুও তারই মধ্যে যেটুকু না করলে নয় সেগুলো দিয়েই চালাচ্ছি আর কি। তো দেখতে দেখতে দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে বেদানা গাছটা, তো দেখো আমাদের বাইরেই বেদানা গাছটা কেমন বেদানা ধরেছে দেখেছো, কটা হবে জানি না, অনেকগুলোই ফুল ধরেছে।
ওয়াও, কতগুলো ফল, বেদানা ফল। বড় হবে, একটু বড় হবে বাবা, এরকম বড় হবে, এরকম
ঠিক বলেছো, অত বড় বেদানা। হ্যাঁ, ওই কুমড়া গাছের এটা সরিয়েছো তুমি?
এরকম
হুম।
ওই জন্য দেখতে পাইনি। ভালো করেছো, কুমড়া গাছটা ভালো হচ্ছে।
এরকম এত বড়, এত বড় হবে।
আমার একটা বড় কুমড়া হবে,
না, আমাদের হবে।
তো হবে
আরে ওখানে অনেক বড় কাঁঠাল হবে, আমরা খাবো। এরকম এরকম মোটা রকম।
কাঁঠালও হবে। আচ্ছা হ্যাঁ, তাহলে এইখান দিয়ে ঝুলবে।
না
তো দেখো বন্ধুরা, আজকে রাতের আমাদের এটা মেনু। তো এইগুলো দিয়ে আমরা খাবো। কি কি বলো তো, এটা হচ্ছে যে ঘুগনি, তবে নিরামিষ, একদমই এ না। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, খেয়ে তো আমরা জানাবো অবশ্যই। আর এখানে হচ্ছে এটা সিমইয়ের পায়েস বানিয়েছি। আর এইটা হচ্ছে আমার বরের অনেক দিনের ইচ্ছে, আমরা বানাই না সচরাচর, তো বরের ইচ্ছে হলো যে আজকে সিমইয়ের পায়েস খাবে, তো বানিয়েছি, ও বাড়িতে আছে আজকে। আর এইদিকে দেখো আমাদের বাগানের গাছের আম, বাবা হচ্ছে গুড়িয়ে আনে, আর আমরা হচ্ছে আমি কেটে দিয়ে এইভাবে সাজিয়ে বাবাকে। আর এইদিকে দেখো আমরা সবাই মিলেই খাই। আর এইদিকে দেখো ফুলকো ফুলকো গরম গরম লুচি, তো কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর এইদিকে আমার মেয়ে দেখো গরমে আমি হাঁপিয়ে উঠছি বলে পাচ্ছি না বলে ও এসে লুচি বেলতে শুরু করে দিয়েছে। আর এই পাশে বাবু সোনা তো ফ্রিজ খুলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে এত গরম লেগেছে। আর এই পাশে আমাদের গায়ক কী করছে, গান গাইতে গাইতে ফোন দেখছে। আর এবার আমি বাবাকে হাঁক মারবো, এখান থেকে দাঁড়িয়ে বাবাকে হাঁক মারি, সেটা তোমাদের আজকে দেখাবো। বাবা, বাবা চলে এসো, হয়ে গেছে।
तेरे जैसा यार
আর ওই দিক দিয়ে জেঠিমাদের দিকে একটু দেখে নি। আর এইদিকে লুচি বেলে ফেলেছে, দেখাতে চলে এসেছে ছুটে।
कहाँ ऐसा याराना,
গায়ক গান গেয়েই চলেছে।
याद करेगी दुनिया
আমার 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 এটা তুমি আমার জন্য করেছো?
তা আমার কি অবস্থা দেখতে পাচ্ছ? দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, পুরো সাদা হয়ে গেছি ঘামে। কি ওটা দিয়ে দই বসানো হবে।
ও, এটা আমার দই।
হুম, আজকে বসিয়ে রাখবো। আর পুরো স্নান করে গেছি দেখো, পুরো ঝরছে, দেখো পুরো ঝরছে, পুরো স্নান করে গেছে এত কিছু বানাতে গিয়ে।
আমার
তো এখনও হবে, ওদের আগে দিয়ে দিই, তারপর বাকিটা আবার বানিয়ে আমি আর তোমাদের দাদাভাই বসবো। আমার অবস্থা খুব খারাপ,
মা, আমি তোমার সঙ্গে খাবো। না, আমি
ঝরছে পুরো।
লা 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 লা।
বাবা আসছে, দেখাবো। হ্যাঁ।
কিটা?
মনির জন্য নাকি করে দিবি ফলো ভাই নাকি?
বাবা এসে গেছে।
করেছে তোমার দাদা দাঁড়াচ্ছে।
কি আমটা
হ্যাঁ দাঁড়িয়েছে।
খাচ্ছ?
হ্যাঁ না খাই না, খাই না,
খাওনি এখনো? না খেয়ে বলো কেমন হয়েছে, বলো খেয়ে বলো। দাদু কি বলছে? দাদু বলছে ফার্স্ট ক্লাস, আর দিদি খাই দিবে বলছে।
না
আচ্ছা খাই দাও, আমি লুচিগুলো ভাজি, খাও বসে বসে। দিদিও একটু করে খাবি। হুম, দিদিকেও খিদা পেয়েছে, খাও। এটা কি হচ্ছে? কি এটা সিমাই দিয়ে খাচ্ছ?
ভালো করে খা।
হুম
ওটা চামচ দিয়ে খেতে হবে।
ভালো। চলো বাকিগুলো তৈরি করি। তুমি দই বসাও তার জন্য, না মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে বাবু শোনার জন্য। তো বন্ধুরা এক্ষুনি দেখলে হাসি মুখ আমার কীরকম হয়, বিপদের ওপর গাই খালাস। তো কিছু করার নেই, এরকম কথা বলছি, তোমরা হাসো না, আমার খুবই কষ্টের ব্যাপার হয়ে গেল একটা। এই দেখো তোমাকে সুন্দর করে দেখালাম যে লুচি ফুচি বানিয়েছি, এই কটা লুচি আছে, তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নেবো মুড়ি টুড়ি করে। আর এদিকে বাটি সাজিয়েছি ঘুগনি আর সেমইটা খাবো বলে। আর এইদিকে কি হয়েছে বলো তো, এই দেখো এখন এতটা বাকি, এগুলো বেলে ফেলেছিলাম উপরেরগুলো, আর নিচে এখনও আছে। তো এইগুলো সব জমা করে ফেলেছি এক জায়গাতে। তার একটা কারণ আছে, তার একটা কারণ হচ্ছে আমার এই যে বিপদের উপর গায়ে খালাস হচ্ছে, আমার গ্যাস ফুরিয়ে গেছে। আর এইবারই আমরা এক্সট্রা গ্যাস তুলিনি, ভুলে গেছি, অথচ আমার দুটো সিলিন্ডার এক্সট্রা। এই দেখো, তো ওই জন্য ভাবলাম যে দুজনে যাই হোক করে এখন খেয়ে রাত্রিটা কাটিয়ে দেবো, কারণ এইসব সামলাতে সামলাতে এগারোটা উনিশ এখন বাজে, তো গরমে তো ভেপেই যাচ্ছি। আর বাচ্চাদের যখন হয়ে গেছে আর কোনো চিন্তা নেই, আমরা এইভাবে চালিয়ে দেবো আজকে রাত্রিটা। আর এই দেখো কতটা, এই এটা পুরোটা বেলে ফেলেছিলাম, এই দেখো বেলার অবস্থা দেখতেই পাচ্ছ। আর এই পাশে এইগুলো এখনও বাকি আছে, তো বাদ দাও, কিছু করার নেই, চলো আমরা এইভাবে খেয়ে নিই আজকে, তারপরে আবার পরে হবে। চলো, তোমাদের সাথে এরকম কখনো হয়েছে কি না একবার অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবু সোনার জন্য দইটাও বসাতে পারলাম না, দেখি কাবেরীর কাছে গিয়ে দইটা দুধটা একটু গরম করে নিয়ে এসে বসিয়ে দেবো দুধটা এখন। আর খাবার দাবার আর বেশি এখন করবো না, চলো খেয়ে নিই।